Audio Jungle. Audio Jungle.
7 Bangla hotel. আমরা যখন এয়ারপোর্ট থেকে নামলাম, পুটেকে নামলাম, পুটেক থেকে নেমে এরপর আমরা গাড়ি করে আমরা পাতাং চলে গেলাম। পাতাং চলে গিয়ে আমরা 7 বাংলা হোটেলে উঠলাম। হোটেলটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলটা শহরের প্রাণকেন্দ্র অবস্থিত, পাতাং বিচের কাছে, এবং এই পাতাং বিচ এই হোটেল থেকে 700 মিটার দূরে। আর সবচেয়ে বড় কথা হলো, এই বাংলা হোটেল ঠিক বাংলা স্ট্রিট নামে একটা রোড আছে, এই রোডের সাথে এটা। আর এরিয়াতে অনেকগুলো নাম লেখা আছে বাংলা দিয়ে, যেমন Bangla boxing stadium, Bangla 7 hotel, Bangla street, Bangla Patong beach. আসলে অবাক লাগলো। আমরা এই হোটেলটাতে উঠলাম। এই হোটেলে আমার রুম পড়ল 7তলায়। এই হোটেলে আপনার সকালবেলা ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, আর হোটেলের উপরে আছে সুইমিং পুল। অবশ্য আমরা সুযোগ পাই নাই সুইমিং পুলে গোসল করার জন্য। আসলে কারণ আমরা এখান থেকে সকালবেলা বের হয়েছি বিভিন্ন স্পটে যাওয়ার জন্য, যার কারণে সুইমিং পুলে আমরা গোসল করতে পারিনি। তবে সুইমিং পুল আছে এবং ব্রেকফাস্ট আপনিও খেতে পারবেন। তবে সেই জায়গায় আপনি এই হোটেলে এখানে রিসেপশনালে কন্ট্যাক্ট করে নিতে হবে। আমি ডিসক্রিপশনে এই হোটেলের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর হোটেল ভাড়াটাও মামুলি, অত বেশি না, সামথিং একটা, যেটা সহনীয় মাত্রায়। আপনারা চাইলে এই হোটেলে উঠতে পারবেন। আর এই হোটেলের ভিতরটা অনেক চমৎকার। আসুন আমরা ভিতরে ঢুকি। এইখানে আপনি বসে খাবার দাবার খেতে পারবেন। এলো রিসেপশনাল, রিসেপশনালে অতিথিরা দুই পাশের সোফায় বসবে, বসে এখানে আপনি রিসেপশনালে আপনার যে প্রস্তাবনা সেটা আপনি তুলতে পারবেন। আর এখানে লিফট আছে, লিফট দিয়ে আমি সোজা সাততলায় চলে যাব। নিচে একটা ওয়াশরুম আছে, চাইলে আপনি ওয়াশরুমেও সারতে পারবেন। ওয়াশরুমও ভালো, ফ্রেশ, পরিষ্কার। আসলে হোটেলটা আমার ভালো লাগছে, পরিপাটি গোছানো। এই হলো আমার সাততলা। আমি জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখছি।
পেছনে একটা খালি মাঠের মতো, আর আমার পেছনে যে একটা বিল্ডিং দেখছেন এটাও হোটেল, নিচে সুইমিং পুল। আর আমি যে বিল্ডিংয়ে আছি এটার উপরে ছাদে সুইমিং পুল। থাইল্যান্ডের সকালের যে পরিবেশটা অসাধারণ, নীরব নিস্তব পরিবেশ, ভালো লাগলো। হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। আমি পুতেক পাতাং এলাকায়, পুতেকের পাতাং এলাকায় আছি, হোটেল 7 বাংলা হোটেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার এর আগের ভিডিওতে রাতের পাতাং দেখছেন, এখন দেখবেন দিনের পাতাং। তো এখন বাজে 6:30 সকাল, সকালেই ভালো গরম। আর আমি বেশভূষা ড্রেস, রাতে এগুলো ঝমঝমাট ছিল, এখন সব নীরব। পাতাং, এই পাতাংয়ের সবচেয়ে জনপ্রিয় রোড হচ্ছে এই রোড। এই রোডটার নাম হচ্ছে বাংলা স্ট্রিট। এই রোডটা সারা রাত জেগে থাকে। নানা ধর্মের মানুষ, নানা বর্ণের মানুষ এইখানে আসে, উৎসব করে, গান বাজনা সব। সারা রাত ব্যাপী তারা গান বাজনা করে, হইচই করে, সব কিছু করে। এইখানে আপনি সব ধরনের কিছু অনুমোদন আছে। আর দুই সাইডে হোটেল এবং ডিস্কো বার, অসংখ্য ডিস্কো বার আছে।
এবং এইখানে বিদেশি পর্যটকদের আনাগোনা প্রচুর। এই ডিস্কো বারে গিয়ে এরা মদ, তারপরে বিভিন্ন পানীয় খায় এবং তারা এনজয় করে। আমরা এই বাংলা স্ট্রিটে গেলাম। এটা হলো দিনের দৃশ্য। দিনের বেলা সব কিছু ঠান্ডা। আমার এর আগের ভিডিওতে আপনারা দেখে থাকবেন রাতের দৃশ্য। সেই রাতের দৃশ্যতে আর দিনের দৃশ্যতে আসলে পার্থক্য অনেক। দিনের দৃশ্যতে দেখা যায় নিশ্চুপ, কোনো কিছু নাই, কোনো হইচই নাই, কোনো সাড়া শব্দ নাই। কিন্তু রাতের বেলায় আপনি এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন, আপনি কানে তুলা লাগার মতো অবস্থা। এত বিকট সাউন্ড দিয়ে তারা গান বাজনা করে এবং হইচই করে এবং উৎসব করে। মানে পুরা রাত, সারা রাত ব্যাপী তারা এই উৎসব করে। আর এইখানে সব বয়সী মানুষ উপস্থিত থাকে। আমি এটাও দেখেছি যে মুসলিম মেয়েরা তারা হিজাব পরে এই রাস্তা যাচ্ছে, কিন্তু কেউ কাউকে ডিস্টার্ব করছে না। আমার কাছে এই জিনিসটাই প্লাস পয়েন্ট ভালো লাগলো যে কেউ কাউকে কোনো ব্যাপারে ডিস্টার্ব করছে না। আপনাকে এক শ্রেণী মানুষ ডাকবে, আপনি সাড়া দিলে আপনি তারা যাবেন, আর সাড়া না দিলে আপনাকে কেউ বিরক্ত করবে না। আর এইখানে আপনার একটি বাংলা হোটেল পাবেন। বাংলা হোটেল বলতে কি, তুরস্কের যে হোটেলগুলি মুসলিম হোটেল, ওই মুসলিম হোটেল পাবেন। সেই মুসলিম হোটেলে গিয়ে আপনি হালাল খাবার যেটা ভাত বা সবজি এগুলি খেতে পারবেন। বেলা যে যার মতো করে ব্যস্ত থাকে, সবাই ব্যস্ত। একটু পর আমরাও ব্যস্ত হয়ে যাব, তবে কর্মস্থলে না, আমরা ব্যস্ত হব আপনার ঘোরার জন্য, ঘুরে ঘুরে দেখব। রোডের ওই পারে দেখতে পাচ্ছেন জংসিলন শপিং সেন্টার। এই শপিং সেন্টারটা আসলে অনেক বড় একটা শপিং সেন্টার। এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। আর এখানে ভালো লাগলো ম্যাকডোনাল্ড একটা খাবারের দোকান, খুব সুন্দর পরিপাটি। আর জংসিলন এখানে একটা পার্কের মতো আছে, ছোট ছোট বলতে কি খুবই ক্ষুদ্র পরিসরের। এখানে ছোট ছোট বাচ্চারা আর একটা দুইটা রাইড আছে, রাইডগুলি ব্যবহার করতে পারে। আর ভেতরে আপনি শপিং সেন্টারে অনেক জিনিসই পাবেন, অনেক কাপড়, তারপরে ইলেকট্রনিক জিনিস, আবার আপনার আর্কিটেক্টদের ডিজাইন করা বাড়িঘর, এইরকম নকশা অনেক কিছু দেখলাম। আর মার্কেটটাও খুব সুন্দর পরিপাটি।
আপনি যেটা চয়েস করবেন, তো ওইখানে চয়েস করার পরে ওই কোড নাম্বারটা আপনি রিসেপশনালে দিলে ওরা আপনাকে ওই কোড নাম্বারটার প্রোডাক্টসটা আপনাকে হ্যান্ড ওভার করবে। আমার কাছে এই একটা জিনিস ভালো লাগলো, অর্থাৎ এইটা যে এটা না যে আপনি ওই প্রোডাক্টটা চয়েস করছেন এটা হাতে করে নিয়ে রিসেপশনালে আসবেন না, ওই শুধু কোড নাম্বারটা আপনি এখানে জমা দিলেই তারা আপনাকে রিসেপশনালে কোড নাম্বারটা ওই প্রোডাক্টটা আপনাকে তারা প্যাকিং করে দিয়ে দিবে। সকালবেলার রাস্তাঘাট দেখলাম যে গাড়ি ঘোড়াও কম অনেক, শুধু যে কয়টা গাড়ি চলে কর্মব্যস্ততার, এটা হলো কিছু যারা দিনের বেলা কর্মব্যস্ততা অফিস আদালত এরা তাদের জন্য তারাই যাচ্ছে। আর বাকি এই বাংলা স্ট্রিটের মধ্যে যতগুলো মানুষ আসছে বা পর্যটক আসছে সব এখন বেঘোরে ঘুমাচ্ছে। আমিও ঘুমাতাম, কিন্তু আমি সকালবেলা আমার ঘুম ভেঙে গেছে, তো 6টা বাজে আমি বের হলাম। বের হওয়ার পরে বাংলা স্ট্রিট ভিডিও করলাম, তারপরে এইদিকে ভিডিও করলাম, তারপরে এদিকে আসলাম। সামনে ওই পাশে রোডের ওই পার হলো ফলের দোকান, বিভিন্ন রকমের ফল দেখলাম ওইখানে। আমরা ওই ফলগুলো রাতের বেলা দেখছিলাম, তো রাতের বেলা যখন দেখি রাতের বেলা ফলগুলো খুব ভালোই লাগলো, কিন্তু সবচেয়ে বিরক্তকর লাগছে আমাদের কাছে, সবচেয়ে বিরক্তকর একটা ফল হলো ডুরিয়ান। আসলে জীবনের প্রথম খেলাম আমি ঢাকায় যখন, বাংলাদেশে যখন হাউস বিল্ডিংয়ের সামনে ডুরিয়ানগুলি দেখি কিনবো কিনবো বলে আর কেনা হয় নাই। যখন থাইল্যান্ডে গেলাম, এই পাতাংয়ে গেলাম, তখন এই ডুরিয়ান দেখে লোভ সামলাইতে পারলাম না। বাট আমি ডুরিয়ান কিনলাম 2 পিস কোয়া 200 বাত দিয়ে। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব, মুখে দিছি আর গলাতে ঢুকে না, এত গন্ধ। তো মনে মনে শুকরিয়া করি যে আল্লাহ তাআলা আমাদের দেশে যে কাঁঠাল দিচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। ডুরিয়ানে এত গন্ধ, মিষ্টি আছে কিন্তু ডুরিয়ানে গন্ধ, এই কারণে ডুরিয়ানটা আমার কাছে আর ভালো লাগলো না। অন্য অন্য ফলগুলি আছে যে না আনকমন কিছু ফল, আমি নাম জানি না, ওগুলোও খাইলাম, ভালো লাগলো। ডুরিয়ান বাদ দিয়ে বাকি সব কিছু আমার ভালো লাগলো, আমি খাইলাম। এই সামনে হলো বক্সিং স্টেডিয়াম, এটা হলো বাংলা বক্সিং স্টেডিয়াম। এই স্টেডিয়ামে প্রতি রাত্রে বক্সিং খেলা হয়, বক্সিং চ্যাম্পিয়ন মানে হইচই হয়, দারুণ আলোড়ন হয় এটার ভিতরে। অবশ্য আমার দেখা সৌভাগ্য হয় নাই। 1600 বাত, যেটা বাংলাদেশি টাকা প্রায় 3500 বা 4000-এর মতো। তো আমরা আর ওটা দেখি নাই।
এখন বাজে সকাল 7টা 7:30টার মতো। তো এখনও রাস্তাঘাট ফাঁকা। আসলে এই দেশের অফিসের যে কর্মব্যস্ততা, এই কর্মব্যস্ততা 10টার দিকে শুরু হয়। মানুষের আনাগোনা 10টার দিকে একটু বাড়ে, কিন্তু বেশিরভাগ মানুষই ঘুমিয়ে থাকে, মানে তেমন একটা কাজকর্ম বের হয় না। তাদের কাজকর্মটাই বেশি হয় রাতে। বিশেষ করে যে বাংলা স্ট্রিট রোডটা, বাংলা স্ট্রিট রোডটাতে জমজমাট থাকে রাতে, সারা রাত। তো বন্ধুরা, সকালবেলার ভিডিওটা আমি আপনাদেরকে তুলে ধরলাম, যেহেতু এর আগে আমার রাতের ভিডিওটা আপনারা দেখছেন, আকাশ পাতাল তফাৎ। তো আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। আজ এই পর্যন্তই, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।